আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা N4 এর লেসন 32 ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং বিগত অধ্যায়ের যারা মিস করেছেন তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, পর্যায়ক্রমে রয়েছে, আশা করছি উপকৃত হবেন। আমাদের প্রথম যে ভোকাবুলারিটা রয়েছে এটা হচ্ছে উন্দোশিমাছ। উন্দোশিমাছ মানে হচ্ছে টেক এক্সারসাইজ, যেটাকে আমরা বলতে পারি ব্যায়াম করা। তাহলে উন্দোশিমাছ মানে কি দাঁড়ায়? ব্যায়াম করা। সেইকোশিমাছ, এই সেইকোশিমাছ মানে হচ্ছে সাকসিড, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে সফল। সেইকোশিমাছ কি বলতে পারি? সেইকোশিমাছ, সাকসিড বা সফল। পরবর্তী দেখেন শিপ্পাইশিমাস, বাট আমরা এটা যখন পড়বো ফিক্সড পার্টিকেল সহ পড়বো, যে শিকেনি শিপ্পাইশিমাস, এটা হচ্ছে ছোট সো, হ্যাঁ, শিপ্পাইশিমাস। নিচে রয়েছে দেখেন শিকেনি, শিকেনি শিপ্পাইশিমাস, অর্থাৎ পরীক্ষায় ফেল করা। আমরা অনেক সময় নাট টেস্ট বা জেএলপিটি পরীক্ষায় কিন্তু ফেল করে থাকি না, বা বিভিন্ন পরীক্ষা আমরা ফেল করি। তার মানে শিকেনি শিপ্পাইশিমাস, পরীক্ষার হলে থাকবে শিকেন ড্যাশ শিপ্পাইশিমাস, তার মানে আপনি ওইখানে কি দিবেন? নি পার্টিকেল দিবেন। গো কাকুশিমাছ, মানে শিকেন নি গো কাকুশিমাছ, যেখানেই ফেল থাকবে তারপরে কি থাকবে? পাস থাকবে। শিকেন নি গো কাকুশিমাছ অর্থাৎ পরীক্ষায় পাশ করা। পরীক্ষায় কি করা? শিকেন নি গো কাকুশিমাছ, পরীক্ষায় পাশ করা। আমেগা ইয়ামি মাছ, আমেগা ইয়ামি মাছ অর্থাৎ বৃষ্টি থামা। আমে মানে আমরা জানি বৃষ্টি, এরপরে গা পার্টিকেল ফিক্সড, ইয়ামি মাছ মানে হচ্ছে বৃষ্টি থামা। আমেগা ইয়ামি মাছ, বৃষ্টি থামা। হারে মাছ, হারে মাছ মানে হচ্ছে ক্লিয়ার আপ। হারে মাছ দ্বারা কি বোঝায়? ক্লিয়ার আপ বোঝায় বা আবহাওয়া পরিষ্কার। হ্যাঁ, অনেক সময় থাকে না যে আবহাওয়া খুব পরিষ্কার থাকে, এটাকে আমরা হারে মাছ বলতে পারি। কি বলতে পারি আমরা? হারে মাছ। কুমোরি মাছ, গেট ক্লাউডি, মেঘাচ্ছন্ন, কি বলতে পারি আমরা? কুমোরি মাছ দ্বারা কি বোঝায়? গেট ক্লাউডি, মেঘাচ্ছন্ন। পরবর্তী দেখেন নেতসুগা সুজুকি মাছ, অর্থাৎ নেতসু মানে কিন্তু জ্বর, হ্যাঁ, আবার অনেকে গরম ভাববেন না, নেতসু মানে কিন্তু জ্বর। এরপর দেখেন ফিক্সড পার্টিকেল হিসেবে গা, সুজুকি মাছ। আমরা একটু আগে পড়েছিলাম যে সুজুকি মাছ দ্বারা কন্টিনিউ বোঝায়, আর এখানে হচ্ছে মানে জ্বর চলমান, তার মানে জ্বর বেড়ে যাওয়া না। নেতসুগা সুজুকি মাছ মানে জ্বর বেড়ে যাওয়া বা জ্বর চলমান।
কাজে ও হিকি মাছ, কাজে, এখানে এই কাজে দ্বারা কোল্ড বোঝায়, কি বোঝায়? ঠান্ডা। কাজে ও হিকি মাছ তার মানে হচ্ছে ঠান্ডা লাগা, সর্দি লাগা। কাজে ও হিকি মাছ, কাজের পরে যদি গ্যাপ থাকে পরীক্ষার হলে তাহলে আমরা এই গ্যাপে অবশ্যই ও পার্টিকেল দিব। কি পার্টিকেল দিব? ও পার্টিকেল। তার মানে কাজে ও হিকি মাছ, ঠান্ডা লাগা, সর্দি লাগা। হ্যাঁ, হিয়াশি মাছ কুল, হিয়াশি মাছ শীতল। আমরা কিন্তু নর্মালি পড়েছিলাম সামুই মানে ঠান্ডা না, আমরা এখানে দেখতে পেলাম হিয়াশি মাছ। হিয়াশি মাছ দ্বারা কি বোঝায়? শীতল বোঝায়। মিচিগা কমি মাছ, মিচিগা কমি মাছ, মিচি মানে রাস্তা, কমি মাছ মানে হচ্ছে ক্রাউডেড, অর্থাৎ রাস্তায় যখন অনেক ভিড় থাকে, তার মানে আমরা এটাকে বলতে পারি মিচিগা কমি মাছ। কি বলতে পারি আমরা? মিচিগা কমি মাছ। মিচিগা সুকি মাছ মানে যখন ক্লাউড মানে ক্রাউডেড থাকবে না, হ্যাঁ মানে ভিড় থাকবে না, তখন এটাকে বলতে পারি মিচিগা সুকি মাছ। যদি ভিড় থাকে মিচিগা কমি মাছ, আর যদি ভিড় না থাকে এটাকে বলতে পারি মিচিগা সুকি মাছ। কি বলতে পারি আমরা? মিচিগা সুকি মাছ। শিয়াইনি দে মাছ, শিয়াইনি দে মাছ। আচ্ছা, এখানে হচ্ছে শিয়াই মানে হচ্ছে ম্যাচ, হ্যাঁ, আর দে মাছ মানে হচ্ছে পার্টিসিপেট, অর্থাৎ ম্যাচ বা পার্টিতে আমরা যখন অংশগ্রহণ করে থাকি তার মানে আমরা এটা বলতে পারি। মুড়ি ও সীমাছ, মানে মুড়ি মানে তো আমরা জানি হচ্ছে ফ্রি, হ্যাঁ, এখানে মুড়ি ও সীমাছ, এই মুড়ি ও সীমাছ দ্বারা হচ্ছে ওভারডো থিংস, মানে ওভারডো থিংস, হ্যাঁ, এটা দ্বারা এটা বোঝায় আর কি। মুড়ি ও সীমাছ, এই মুড়ির পরে যদি আমাদের কখনো গ্যাপ থাকে তখন আমরা এটাকে গ্যাপে কি দিব? ও পার্টিকেল দিব। জুবুন এনাফ, যথেষ্ট। জুবুন কি বলতে পারি? জুবুন, এটা কিন্তু একটা না অ্যাডজেক্টিভ, তার মানে এটাকে না অ্যাডজেক্টিভ বলা হয় আর কি, এটা মনে রাখতে হবে। ওয়াকাইশি স্ট্রেঞ্জ, অদ্ভুত, কি বলতে পারি আমরা এটাকে? ওয়াকাইশি স্ট্রেঞ্জ বা অদ্ভুত। উরুসাই, উরুসাই মানে হচ্ছে নয়েজ, অনেক হট্টগোল, এটাকে বলতে পারি আমরা উরুসাই বলতে পারি। কি বলতে পারি? উরুসাই, নয়েজি। হ্যাঁ, সেন্সেই, সেন্সেই মানে টিচার, এটা আমরা পড়েছি, এটা এখানে ডক্টর দিয়েছে যদিও, বাট সেন্সেই দ্বারা নর্মালি আমরা টিচার জানি। ইয়াকেদো বার্নিং, কি বলতে পারি আমরা? ইয়াকেদো, ইয়াকেদো মানে কি? বার্নিং বা পোড়া। কেগা, কেগা মানে ইনজুরি, অনেক সময় আমরা বিভিন্ন সময় ইনজুরি হয়ে থাকি না, মানে বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন সময় ইনজুরি হয়ে থাকি, তো এটাকে বলতে পারি কেগা, কেগা ইনজুরি। সেকি কফ বা কাশ, সেকি কি বলতে পারি? সেকি কফ বা কাশ।
আচ্ছা, আবার ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা মানে কি? ইনফ্লুয়েঞ্জা, হ্যাঁ। সোরা, সোরা মানে হচ্ছে আকাশ বা স্কাই। তাইয়ো, তাইয়ো মানে হচ্ছে সান। তাইয়ো, তাইয়ো দ্বারা কি বোঝায়? সূর্য বোঝায়। কি বোঝায়? সূর্য। হোশি, হোশি মানে হচ্ছে তারা, স্টার। হোশি দ্বারা কি বোঝায়? তারা বোঝায়, হোশি। তাইয়ো মানে সূর্য, হোশি মানে তারা, স্টার, হোশি, এটা মনে রাখতে হবে, হোশি, হোশি। কাজে, একটু আগে যে কাজেটা পড়েছিলাম সেটা ছিল ঠান্ডা, এটা হচ্ছে বাতাস কাজে। বাট আমি বুঝবো কিভাবে? এটা হচ্ছে কাঞ্জি দেখে বুঝবো, এই যে বাতাসের কাঞ্জি, হ্যাঁ কাঞ্জিটা খেয়াল করেন তৃতীয় কলমে, এটা হচ্ছে বাতাস। হিগাশি, এই হিগাশি কিন্তু আমরা জানি, এই কাঞ্জিটা N5 এ পড়েছিলাম, ইস্ট, হিগাশি, এটা কিন্তু মানে খুব সহজ ছিল, নর্মালি এটা আমরা জানি, পূর্ব হিগাশি। তাহলে পূর্ব হলে পশ্চিম থাকবে, নিশি মানে পশ্চিম, যে নিশির কাঞ্জি দেখেন তৃতীয় কলমে, কাঞ্জিটাও আমরা দেখবো। তাহলে ভোকাবুলারিও পড়বো, একটু কাঞ্জিও দেখবো, তার মানে আমাদের চোখের সামনে কাঞ্জিটা ভাসবে। আর যখন আমরা কাঞ্জিটা শিখবো কুনিয়মি অনিয়মি দিয়ে শিখবো, হ্যাঁ আমার কাঞ্জির একটা সিরিজ আছে, এই কাঞ্জিগুলো আপনারা দেখবেন, এখানে কুনিয়মি অনিয়মি দিয়ে সুন্দরভাবে কাঞ্জিগুলো দেওয়া আছে। আশা করছি ক্লাসটা বুঝতে পারবেন। এবং এভাবে যদি আপনি কাঞ্জি শেখেন তাহলে দেশে এবং দেশের বাইরে, অর্থাৎ যদি জাপানেও যান তাহলে আপনি অনেক উপকৃত হবেন। মিনামি, মিনামি মানে হচ্ছে দক্ষিণ, মিনামি মানে কি বোঝায়? দক্ষিণ বা সাউথ। কিতা, কিতা মানে নর্থ বা উত্তর, এটা আমরা জানি। কোকুসাই, কোকুসাই, কোকুসাই মানে হচ্ছে ইন্টারন্যাশনাল, কোকুসাই মানে কি বোঝায়? ইন্টারন্যাশনাল বোঝায়। সুইদো, ট্যাপ বা ওয়াটার সাপ্লাই, হ্যাঁ এটাকে বলতে পারি সুইদো। কি বলতে পারি আমরা? এটাকে বলতে পারি সুইদো, মানে পানির যে কল আর কি, হ্যাঁ এটাকে সুইদো বলা হয়। ইঞ্জিন, ইঞ্জিন মানে হচ্ছে ইঞ্জিন। চিমু, চিমু মানে হচ্ছে টিম। কোন ইয়া, this evening, কোন ইয়া আজ রাত, হ্যাঁ আমরা পড়েছিলাম কোন ইয়া। ইউগাতা আর কোমবান এটাও পড়েছিলাম। ইউগাতা লেট আফটারনুন, এটাকে বলতে পারি ইউগাতা মানে শেষ বিকাল আর কি। মায়ে বিফোর, ওসোকু, ওসোই থেকে ওসোকু, হ্যাঁ ওসোই মানে হচ্ছে লেট, ই অ্যাডজেক্টিভের ওই ইটা উঠে এখানে কু আসছে, ওসোকু লেট, হ্যাঁ। কন্যানি, সোন্নানি, আন্নানি, এই তিনটে একসাথে পড়বেন। কি বলবেন? কন্যানি, এই, ওই, ওই, এটা কন্যানি, সোন্নানি, আন্নানি, এভাবে পড়বে, হ্যাঁ। গেনকি, এখানে দেখতে পাচ্ছেন গেনকি, এই গেনকি মানে শক্তি বা স্ট্রেংথ। আমরা অনেক সময় বলি আপনাকে গেনকি আছে, মানে আপনাকে শক্তি আছে পর্যাপ্ত, এই সেই গেনকি। ই, ই হচ্ছে স্টোমাক, ই মানে স্টোমাক, যেটাকে আমরা পেট বলতে পারি, হ্যাঁ এই পাকস্থলী বা পেট, ই স্টোমাক। সুতোরেসু স্ট্রেস বলতে পারি, সুতোরেসু স্ট্রেস বা চাপ বলতে পারি এটাকে বাংলা, হ্যাঁ। সোরেওয়া ইকে মাসেন নে, কি বলতে পারি? সোরেওয়া ইকে মাসেন নে। এটার বাংলা কি দাঁড়াচ্ছে? এটা বাংলাটাও আসলে খুব সহজ। আমি এটা শুনে দুঃখিত, জাননেন দেশনে, দুঃখিত বা দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, আর এটা হচ্ছে সোরেওয়া ইকে মাসেন না, I am sorry to hear that, মানে আমি এটা শুনে খুবই দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশে প্রতিনিয়ত প্রায় বিভিন্ন সমস্যা হচ্ছে, আমরা কিন্তু যারা এটা দেখছি বিশেষ করে ফেসবুক, আমরা কিন্তু ব্যথিত হচ্ছি না। তো আমরা এটাকে বলতে পারি সোরেওয়া ইকে মাসেন নে। কি বলতে পারি? সোরেওয়া ইকে মাসেন নে। আপনারা যারা আমাদের N5 এবং N4 রাত্রিকালীন যে অনলাইন ব্যাচ রয়েছে পড়তে ইচ্ছুক রয়েছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ব্যাচ সাধারণত রাত 8টা থেকে শুরু হয়, রাত 8টা, রাত 9টা, রাত 10টায় থাকে। N5 level, N4 level, এরপর এম্বাসি প্রিপারেশন বা জাপানিজ ভাষা কথা বলার জন্য, স্পিকিংয়ের জন্য যেটা প্রয়োজন হয়, মুখের জড়তা কাটানোর জন্য, তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোসোরানাই, দেখতে পাচ্ছেন হোসোরানাই, এটা হচ্ছে হরোস্কোপ। হ্যাঁ, হোসোরানাই, এটাকে আমরা কি বলতে পারি? হোসোরানাই মানে জ্যোতিষবিদ আর কি। হ্যাঁ, হোসোরানাই। ওশিজা, এই ওশিজা মানে হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, ওশিজা বৃষ রাশি। হাতারা কি সুগি, ওভার ওয়ার্কিং, আমরা অনেকে কিন্তু হাতারা কি সুগি করে থাকি, ওভার ওয়ার্কিং করে থাকি। কোমারিমাস ট্রাবল বা সমস্যা, কোমারিমাস ট্রাবল বা সমস্যা, এটাকে আমরা কি বলতে পারি? কোমারিমাস ট্রাবল। তাকারাকুজি, এই তাকারাকুজি মানে কিন্তু লটারি। আমরা অনেকে আছে লটারিতে আসলে বিশ্বাস করি যে বিভিন্ন সময় বিভিন্ন খেলা বা কোনো জায়গায় কিছু হলে আমরা কিন্তু তাকারাকুজি করি, লটারি ক্রয় করি নাকি কাইমাস করে থাকি। তাকারাকুজি, তাকারাকুজি ও কাইমাস লটারি ক্রয় করি। তাকারাকুজি গা আতারিমাস, লটারিতে অনেক সময় উইন হই, আতারিমাস, আমরা লটারিতে উইন হয়েছি, জয়লাভ করছি না। তাকারাকুজি গা, এখানে কিন্তু গা পার্টিকেল মনে রাখতে হবে। কি পার্টিকেল হয়েছে? গা পার্টিকেল। এটা ফিক্সড, যেটা ফিক্সড হবে সেটা ফিক্সড মনে রাখার চেষ্টা করতে হবে। কেনকো, এই কেনকো মানে হচ্ছে হেলথ বা স্বাস্থ্য। আমাদের কিন্তু আমরা যারা জাপানে যাই প্রচুর পরিমাণে পরিশ্রম করি, বাট আমাদের স্বাস্থ্যের দিকে আমরা খেয়াল রাখি না। আমাদের একটু স্বাস্থ্যের দিকেও মাঝে মাঝে খেয়াল রাখতে হবে, তা না হলে আমি অসুস্থ হয়ে গেলে আমাকে কে দেখবে? কেনকো, কেনকো মানে হচ্ছে হেলথ। রেন I মানে রোমান্টিক লাভ, রেন I মানে কি ভালোবাসা বা রোমান্টিক লাভ। কৈবিত সুইট হার্ট বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, এটাকে আমরা বলতে পারি কৈবিত। আচ্ছা, আর রাক্কি আইটেমও সামথিং লাকি, হ্যাঁ, ইসি, ইসি মানে স্টোন বা পাথর। ইউরোপা, ইউরোপা মানে হচ্ছে ইউরোপ। ক্লাসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন। Bright Nihongo Academy র সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।